জান্নাতি একটি আয়াত পাঠ করে পানির উপর ফু দিন, যে কেউ আপনার জন্য বশ হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হবে, আপনার জন্য আসক্ত হবে, আপনাকে ছাড়া সে কোনো চিনবে না, কোনো জানবে না, কোনো বুঝবে না। যদি আমলটি করতে পারেন, আল্লাহ একবার, আপনার ভালোবাসায় সে পাগল হয়ে যাবে। আসুন আমরা জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে। তার পূর্বে যারা চ্যানেলে নতুন আসছেন, প্লিজ সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য এক গ্লাস পানি আপনি সংগ্রহ করবেন। এরপর আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, ভালোভাবে নিজেকে গুছিয়ে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। তারপর পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে আপনি এই আয়াতটি পাঠ করবেন, যে আয়াতটি জান্নাতি লোকদের উদ্দেশ্য করে আল্লাহ তাআলা আয়াতটি কোরআনুল কারীমের মধ্যে নাজিল করেছেন, আল্লাহর হাবিবকে জানিয়েছেন। সেটি হচ্ছে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতটি পড়বেন, একটি গ্লাসের মধ্যে যে পানি রেখেছেন পানির মধ্যে ফু দিবেন এরকম ভাবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, পানির উপর ফু দিবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এরকম ভাবে আয়াতটি 7 বার পড়বেন আর 7টি ফু এক গ্লাস পানিতে দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটি ফু এক গ্লাস পানিতে দিবেন। এখন আমরা জানবো এই এক গ্লাস পানি কি করব এবং এর মাধ্যমে কিভাবে আমাদের প্রিয় মানুষটিকে আকৃষ্ট করব। বিষয়টি জানার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, আপনি যাকে আপনার দিকে আকৃষ্ট করতে চাচ্ছেন, আপনার ভালোবাসায় আপলোড করতে চাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি কলহ সৃষ্টি হয়, দ্বন্দ্ব হয়, মনোমালিন্য সৃষ্টি হয়, তাহলে আপনি এক গ্লাস পানি স্ত্রীকে খাওয়াবেন এবং আপনি নিজেও খাবেন। দুজনের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি হবে। সন্তানকে খাওয়াবেন, সন্তান পিতামাতার কথা শুনবে। শ্বশুর শাশুড়ি যদি আপনাদেরকে বেশি জ্বালাতন করে, তাহলে কোন সিস্টেমে এক গ্লাস পানি তাদেরকে খাওয়াবেন। আল্লাহর অশেষ রহমতে ইনশাআল্লাহ যে ব্যক্তি পানি পান করবে তাদের মধ্যে প্রেম ভালোবাসা সৃষ্টি হবে। যাকে উদ্দেশ্য করে আমলটি করতে চাচ্ছেন, যখন আয়াত পাঠ করবেন আর পানিতে ফু দিবেন, তার কথা স্মরণ করে করে তার নামটা বলে বলে পানিতে ফু দিবেন। এরকমভাবে আল্লাহ তাআলা আপনার প্রেম ভালোবাসা তার অন্তরের মধ্যে সৃষ্টি করে দিবে, আপনাকে ভালোবাসবে পাগলের মতো।